সেই সাইজ। এই একশো বাজে পাঁচটা।
মেলাটা দেখ,
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বিকালবেলা আজকে আপনাদেরকে চরের মাঝখান থেকে কারেন্ট জাল দিয়ে মাছ ধরা দেখাবো, বাটা মাছ ধরা। তো অলরেডি দেখেন জালে মাছ বাঁধছে অনেক, দেখেন ও বড় শিলিং মাছ বাঁধছে। এই যে দেখেন শিলিং মাছ দেবেনি, ঠিক আছে, মজার মাছ খাইতে দেশ। ও তলটা বড় চাষা লাভ না যায়। এই ধরুন ধরুন ধরুন, হ্যাঁ বাস, এই আছে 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 সেটা শর্ট মারছে, আমি গিয়েছি এইসব দিবি তো। দেখেন আস্তে আস্তে চর শুকাই যেতেছে, পানি জয়রা পানি নামতেছে, এই যে বাটা লাগে গেছে। একটা জায়গা দিয়ে বাজছে কয়টা, চারটে, নিচেও তো আছে, এই কুড়ি দিছে।
সকল দেশ উদে
হুম, এই একশো বাজে পাঁচটা।
মেলাটা দেখ,
ওই সেটা বড় সাইজ আছে, ওই দেখেন বন্ধুরা, এই জায়গা দিয়ে মাছ একসাথে কতগুলো বাজছে,
এইরকম বাজিলে বেড়া সেদিনকে মাছ আছে।
এরকম বাজে মজা লাগে, ছবি তো দেখতে পারলাম। এইদিকে পাটার সাইজ একটু বড় আছে দক্ষিণ সাইডে, খেয়াল করছেন?
হ্যাঁ, টাঙ্গর
আর লাগবে না মাছ এক একটা সাইজ এক একটা লই ওঠে।
টাঙ্গর কি না, এই জালটাও পাতলা,
ধরেন বড় বড় আজ টান টান ধরে না, এই জালটা সাইজ ভালোই আসলে, মাছ
জালটা পাতলা জাল, এই
কিছু জাল পাতলাও রাখতে হবে এরকম, এতে অল্পতেই অল্পতে সাইজও ভালো, কেজিতে বেশি।
পাতলা হলে কি এটি আবার ঘন জালে পেঁচায় না, এই জাল বাইতে বাইতে
হুম, তো বন্ধুরা এই জালটা অনেক মাছ আছে, আর এই জালটা সাইজ মানে পাতলা বা তিরিশ সাইজ না একটা, এই জন্য মাছ বড় বড় সাইজের। এই একটা আছে, ওই বড় একটা আছে, বড় একটা আছে, তো এটা নাচতে আস্তে এই যে বন্ধু সামনে একটা বড় বাটা আছে, ওই একটা আছে,
মাছ পাইছে হবে রে বেটা,
হ্যাঁ মাছ এই দেয় ভালো হয়েছে। ও পানির মধ্যে আছে বড়
মাছ পাইছে অল্প পাইছে
হুম দেন একাল যেতে হলো ওই সামনে যা সব যেতে যেতে মাছ। ওই
বেটা, গেছে ঘেরে বেটা। না
আহা এই আছে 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 আমি দেখেছি আসলে বুঝাই যায় না যে বড় মাছ আছে না কি, বুঝাই যায় না।
এই মাছ আইছে এই অল্প পানিতে
হ্যাঁ পানি টান পড়ছে মাছ আছে।
কি একটা আছে
হুম একটা দুইটা ওই একটা আছে না মাছ, ওই একটা বড় তো আছে মনে হয় সামনে। আরে না ওই সামনে একটা বড় মাছ আছে, বড় ধরেন ধরেন বড়।
লাগে লাগে
হ্যাঁ সেই সাইজ। হুম এদিকে মাছ আছে, আমদানি ভালো আছে। এই এই আছে মাছ মাশাআল্লাহ। মাছ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মাছ আছে।
মাছ বুঝছিস,
এই একটা বড়, এই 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 ধরেন, আবার একটা বড়। এখন আসল করে করলেই সন্ধ্যা একবার।
এদের কোনো উপরেও মাছ দেখিনি রে।
হ্যাঁ আমরা যাওয়ার সাথে খুব করে মাছ দেয়নি, কিন্তু মাছ পান টানি পানি টান পানো লাগে মাছ ধরতেছে। মাছ মনে খাল পাড়া দিচ্ছে, ওই খাবার টাবার খাইছে বুঝতে জায়গায় বুঝেন।
একটা মিডিয়াম সাইজ। এদিকে মাছের সাইজও ভালো, এ মাছ মানে এদিকে ভালো তো।
হুম মাছ হয় রে, মাছ গুরুয়া।
হুম দেখেন বন্ধুরা জালে কি সুন্দর সামনে মাছ দেখা যাইতেছে।
এ সারাটাতে ভালো মাছ খাইছে আমার লাগে।
হুম আল্লাহ যাতে ভালোই দিচ্ছে, সাইজও ভালো আসলে তিনটে,
হ্যাঁ।
একটা বড় আছে মাছ, সামনে ভালোই আমদানি আছে। হুম চাচা বন্ধুরা একটা মাছ আছে বড় পোনা মাছ, যে আমরা লড়াইতেছি জালের সাথে যাইতেছে, বড় মাছ।
হুম
বন্ধুরা অন্ধকার হয়ে যেতেছে, জালে অনেক মাছ, পোনা মাছটা পাইলাম না, লড়াইছিলাম।
তাহলে কথা না, উপরে বাবার পানি কম না বেশি জানে,
হ্যাঁ একটা দেখছি মাছ আছে আলাদা সামনে পুরা জালে পোনা মাছ মানে ওই আচ্ছা খালে গেলে তো সমস্যা
সিরিয়ে যাইবি কেউ থাকবে না,
গেছি।
আলাম নিয়ে
হ্যাঁ এই এই দুইটা দুইটা বড় আমার
সিরিয়ে যাই এই জালে খুলে হইয়া খেলা দিলে সিরিয়ে যাইবে না লই পরের ফাঁক ফাঁক দিয়া
হ্যাঁ ওটা লড়ান খাইছে না, আমি বুঝছি যে ওই মাছটা আছে, ওই মাছটা ওই পেশেটা ওই পেশেটা আমার পাল্লা এই যাবে।
উল্লে বিলে এসেস করলে
হ্যাঁ মানে উজন উঠছে পাগলায়। কিসব খেয়ে আছে বড় বড় পোনা মাছ পড়ে যে জাল দেয় না দেখলে রুট মাছ বড় বড় এখাল।
ওরা পাইছে বলে এই যে বেমালা
হ্যাঁ ওরা তো পায় পেতে যাবে।
দৈন কেন্দ্র বলে এই যে বেমালা হয়েছে
মাছটা তো দেরি করলে বুঝলাম না, বড় মাছ পানি টান পড়ে লাগে
পাইছে আগে এই জাল দেখে জাল লাগে লাগে করছে।
মনে হয়। সারিও দিছি তুই যাই পরে আমি টের পেয়েছি বড় মাছ আছে এখানে তুমি খেয়াল করলাম। পর তো আই দিয়ে আমার পিস দিয়ে দৌড় দিচ্ছি, আমি টের পেয়েছি মাছ আছে বড়। মাছটা হিট দিয়ে হ্যাঁ তাহলে মাছটা কম বেশি বড় হই খারাপ না। মাছ হলে দই আবার কিছু বাঁচবে পানি লাগে না বল।
হুম দিছি জমে পাই এখানে মাছ পাইছে সব উপরে।
হুম নিচে কোনো মাছ নেই। একটা চাষের সামনে কোনো বড় পেয়েছে মোটামুটি। ঠিক আছে নিচে আছে ভেঙে নিচে একটা। তো দেখেন বড় বড় মাছ, এই যে কি সুন্দর সাইজ বাটা মাছ, বড় সাইজের বাটা আছে অনেক। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।